এই একটা ডিজাইন আসছে, এটা আমাদের একটা স্যাম্পল করেছি। এছাড়াও আমাদের অনেকগুলো প্রোডাক্ট এগুলোর এখনো অ্যাভেলেবেল কাজ চলতেছে, হয়তো বা দুই একদিনের মধ্যে চলে আসবে।
আচ্ছা,
এটা হচ্ছে, এটাকে আপনাকে পকেট স্লিভ আবায়া বলে, এটা 7 গজের, হ্যাঁ 7 গজের আবায়া বলে।
ওকে, পকেট স্লিপ পাবে। আচ্ছা,
এগুলো প্রাইস দিয়েছে আমরা মাত্র 3000 টাকা হিজাব সহকারে, হিজাব হ্যাঁ জি।
হিজাব সহ মাত্র 3000 টাকা। 3000 টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন স্মার্ট এই অরিজিনাল দুবাই চেরি কাপড়ের বোরখা আবায়াগুলো।
এটার আরেকটা ডিজাইন আসছে, এটা হ্যাঁ এটার আরেকটা ডিজাইন হচ্ছে যে এটা, এগুলো হচ্ছে আবার আপনাদের, হ্যাঁ এটাও 3000 টাকা, কিন্তু এগুলোর হিজাব নাই, হিজাব ছাড়া এটা 3000 টাকা, হিজাব সহ।
ভাই এটাও তো একদম জোস, মানে কালার প্লাস কাজ। এটা হিজাব ছাড়া, বাট কেউ যদি চায় হিজাব এক্সট্রা ভাবে পারচেজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যদি বলে যে আপনি ভাই এটা ভালো লাগছে, এটা আপনি যেই কালার নেবেন কালার এবং কাস্টমাইজ করে হিজাব সহ নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
আর এটার মধ্যে আমাদের আরেকটা নতুন কালেকশন আসছে, এটাও খুবই সুন্দর।
হুম,
এটার মধ্যে আমাদের কালার আসছে হচ্ছে গিয়ে 6টা কালার আসছে, সাদা থেকে ধরে 6টা কালার আছে।
6টা কালার। আরে ভাই, মানে এটা তো টোটালি ডিফারেন্ট ভাই, কাজটা তো মানে অসাধারণ একদম।
হ্যাঁ খুবই সুন্দর। অনেকে কফ হাতের মধ্যে চায়, অল ওভার এমব্রয়ডারি করা থাকে।
ব্যাক সাইডে কিন্তু
এগুলো সম্পূর্ণ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের বা আপনার অনলাইনে জগতে যে কাউকে জিজ্ঞাসা করবেন, কেউ ডেলিভারি চার্জটা ফ্রি করতে পারবে না, ঠিক আছে? আমাদের এখানে
এই সুবিধাটা পেয়ে যাচ্ছে শুধুমাত্র Online Borka BD শপে।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের ভিতরে ইনারটা, এটা চাইলে সে সিম্পল একটা বোরখা হিসেবে ব্যবহার করতে পারবে, এটা সিম্পল একটা বোরখা ব্যবহার হিসেবে ব্যবহার করতে পারবে।
হুম হুম, আচ্ছা,
এটার উপরে আবার এক্সট্রা কোটিটা থাকবে, হ্যাঁ এক্সট্রা কোটি থাকবে, কোটিটাও এক্সট্রা ব্যবহার করা যায়।
এক্সট্রা কোটিও আছে।
কোটিটা যে কোনো ড্রেসের সাথে, শাড়ির সাথে এক্সট্রা পরতে পারবে।
আচ্ছা,
মেন আসল বিষয়টা হচ্ছে আপনার কোটিটাতেই গর্জিয়াস কাজ করা হয়েছে। এটার সাথে হিজাব আছে, সবগুলোর সাথে হিজাব আছে, হিজাবগুলো দেখানো লাগে না, তারপরে দেখাই দিই। এটা 82 ইঞ্চি লম্বা দিয়ে হিজাবের এক্সট্রা পট্টি দিয়ে ডিজাইন করে হিজাবগুলোর প্রত্যেকটার সাথে হিজাব সহ পাবেন।
শিওর,
এগুলো হিজাব সহকারে প্রাইস পড়বে মাত্র 3200 টাকা, প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি।
একদম ফ্রি।
হ্যাঁ এটার আরেকটা কালার হচ্ছে কি, একটা কালার, এই একটা কালার আছে, এটা পিঙ্ক কালার বলে, Baby pink বলে বা লাক্স কালার বলে, যেভাবে মানুষ জি।
আচ্ছা, এটা কি কালার ভাই? Pink colour. আচ্ছা, আপুদের অনেক পছন্দের একটা কালার বলা যায়।
এটা এই একটা কালার আছে। এটার আরেকটা কালার হবে হচ্ছে, এই একটা কালার হবে,
হুম হুম, ভাই মানে কালার একটা থেকে আমরা একটা দেখতেছি, I think মানে আপুরা কনফিউশনে পড়ে যাবে যে কোনটা রেখে কোনটা নিবে।
কোনটা থেকে কোনটা নিবে সেটাই। এটার কাছাকাছি কালার আবার একটা আছে, এটাও এটার কাছাকাছি কালার।
আচ্ছা, কাছাকাছি কালার।
জি, এটাগুলোর প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, প্রত্যেকটা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ঠিক আছে। এটার আরেকটা ডিজাইন হচ্ছে এই একটা সাদা।
ওকে, সাদার মধ্যে যারা হোয়াইট লাভার আছেন সেই সমস্ত আপুদের জন্য বেস্ট একটা কালার কিন্তু এটা।
জি হ্যাঁ,
সো ফাইনালি ভাই এটার প্রাইস তাহলে কত রাখতেছেন?
এটার প্রাইস পড়বে আপনাকে ডেলিভারি চার্জ ফ্রি। আর আমাদের প্রাইস হচ্ছে হিজাব সহ বোরখা কোটি হিজাব তিনটা মিলিয়ে 3200 টাকা, 3200 টাকা।
হ্যাঁ, মাত্র মাত্র 3200 টাকা, 3200 টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
এটার এই একটা আছে কালার, এটার আরেকটা কালার হচ্ছে গিয়ে কালো, ঠিক আছে, এই কালারটাও সুন্দর।
আচ্ছা,
ও, এটা কালোটা,
কালোর মধ্যে একদম জোস গর্জিয়াস একটা বোরখা কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে কম্বিনেশন একদম, এটাও কিন্তু ফুটছে অনেক সুন্দর,
কালোর সাথে গোল্ডেন, আর এটা সম্পূর্ণ এমব্রয়ডারিটা হচ্ছে কি হাতে করা। হ্যাঁ জি, এটা হাতে করা, সম্পূর্ণ কাজটা হচ্ছে আপনার হাতে করা, হাতে এমব্রয়ডারি করা, হ্যান্ড এমব্রয়ডারি।
হাতে করা। আচ্ছা, ওকে,
ঠিক আছে, আমাদের একদমই নতুন আসছে এটা আমাদের ঈদের।
একদম নতুন কালেকশন বলা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে। জাফরানের ফেব্রিক্সটা তো এখন সবাই মোটামুটি প্রোডাক্ট হ্যাঁ বেশি চলতেছে, প্লাস হচ্ছে সবাই চিনে।
আচ্ছা, অনেক বেশি চলতেছে এখন
অনেকে জায়গায় দেখা যায় জাফরানের কাপড় অনেকে চিনে না, কিন্তু এখন মোটামুটি সবাই চেনে।
চিনে, রাইট। হুম হুম
এই প্রোডাক্ট আমাদের জাফরানের মধ্যে নতুন করা হয়েছে, ডিএমসি পাথরের মধ্যে ফুলের ডিজাইন বসানো, ফুলগুলো একদম নিখুঁতভাবে বসানো, ঠিক আছে, পাথরগুলো একদম হাই পাঞ্চ করে বসানো।
আচ্ছা,
এই যে অল ওভার আপনাকে পাথরের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর।
রাইট, একদম
হাতাটাও খুব সুন্দর, হালকাতা হাতাটার মধ্যে একটু লুজ আছে, লুজ একটু হাতাটা একটু লুজ করে দেওয়া করা, একটু খুলে দেখাই, ঠিক আছে।
শিওর।
এই এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে, পুরো টোটাল 4টা কালার করেছি। এছাড়া যদি সে কেউ কাস্টমাইজ করতে চায় যে কোনো কালার নিতে পারবে, প্লাস কেউ রিটেলের সাথে সাথে কেউ যদি হোলসেল নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, হোলসেলও নিতে পারবে।
হ্যাঁ, এই যেটা হাতের ডিজাইনটা
আচ্ছা, অসাধারণ, মানে এক কথায় বলতে গেলে কালার এবং কাজের কম্বিনেশনে যে ওয়ার্ক গুলো করা টোটাল বোরখাতে এবং হাতাতে।
খুবই সুন্দর
সো ফাইনালি ভাই এটার প্রাইস আজকে কত রাখছেন?
জাফরান ফেব্রিক্স। এটা হচ্ছে আমাদের বোরখা প্লাস হচ্ছে আপনার হিজাব, বোরখা প্লাস হিজাব সহকারে, এটা হিজাব বোরখা প্লাস হিজাব সহকারে আপনার প্রাইস দিয়েছি 3000 টাকা।
হুম হুম
আর এটার হচ্ছে আপনার হিজাবগুলোর হচ্ছে এই একটা সাইডে কাজ হবে, প্লাস এই একটা সাইডে কাজ হবে, মানে দুইটা সাইডে কাজ করা আছে।
মাত্র 3000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি অনলাইন জগতে যারাই প্রোডাক্ট কিনবেন, যেই কোনো বোরখাই কিনেন, দুই সাইডে কেউই কাজ দিয়ে বিক্রি করেন, কিন্তু আমাদের প্রোডাক্টের প্রত্যেকটাই দুই সাইডে কাজ পাবেন।
আচ্ছা
বোরখার প্রত্যেকটার মধ্যে দুই সাইডে কাজ পাবেন, কারণ একটা কাজ সামনে দেওয়া যায়, একটা কাজ পিছনে দেওয়া যায়। ওড়নাগুলো পাশগুলো বড় থাকে, অনায়াসে পরা যায়, ঠিক আছে।
আচ্ছা,
এটা আরেকটা কালার করেছি, এই একটা কালার আছে, এই কালারটাও সুন্দর, ঠিক আছে। এই একটা কালার আছে, আমরা একটা পানি কালার বলি, এই কালারটাও সুন্দর।
ওকে, হুম হুম
এটার সাথেও আপনি হিজাব সহকারে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি।
একদম ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ওড়না এবং প্লাস বোরখা সহকারে 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা অনলি।
জি, এই যেটার হিজাবটাও সেম, প্রত্যেকটা কালারের সাথে আপনি হিজাব পাবেন, হিজাব সহকারে নিতে পারবেন। হিজাবের পাশগুলো বড় আছে, দুই পাশ মিলিয়ে আরামসে ব্যবহার করা যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটার আরেকটা কালার হচ্ছে কলিজা কালার, হ্যাঁ, এটাও আপনার হিজাব সহকারে এবং ডেলিভারি চার্জ ফ্রি।
কলিজা কালার।
বারবারই বলছি, কেউ যদি হোলসেল নিতে চায় 2টা 4টা 5টা জয় যার যে কয়টা প্রয়োজন নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম
হোলসেল নিতে চাইলে নিতে পারবে।
আর ক্যাশ অন ডেলিভারি পাবেন, হাতে পেয়ে পরে পেমেন্ট দিবেন, পরে ট্রায়াল দিয়ে দেখে তারপরে পেমেন্ট দিবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
ঢাকা এবং ঢাকার বাইরে গ্রাম অঞ্চল পর্যন্ত আপনি ডেলিভারি পাবেন, সমস্যা নেই। অনেক কাছে দেখা যায় গ্রামে বাই থানা, থানা গ্রাম পর্যন্ত আপনি ডেলিভারি পাবেন, ঠিক আছে।
রাইট। সো ফাইনালি ভাই, এটার প্রাইস তাহলে কত থাকছে?
এটার প্রাইস হচ্ছে আপনার বোরখা প্লাস হিজাব সহকারে 3000 টাকা।
মাত্র 3000 টাকা। 3000 টাকার বিনিময়ে পেয়ে যাচ্ছে সুন্দর সুন্দর বোরখা কালেকশন গুলো
জি, আমি আবার, আর আমাদের লোকেশন হচ্ছে টপিক্যাল আলাউদ্দিন টাওয়ার, রাজলক্ষ্মী, 410 নম্বর দোকান, Online Borka BD। এই যেটা হচ্ছে ম্যাম কালোটা, হ্যাঁ
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, ওকে, এটা হচ্ছে হিজাব সহ মাত্র 3000 টাকা।
জি, হিজাব সহকারে বোরখা প্লাস হিজাব। এটা জাফরান ফেব্রিক্সের মধ্যে
ওকে।
কিছু নতুন একটা।